আমার চশমা ভেঙে গেছিল। আমি চশমা ছাড়া দেখতে পাই না। সো আমি ওই জায়গাটা থেকে যে পালানোর চেষ্টা করব নিজের থেকে, ওইটা আমার সুযোগ ছিল না। তো আমি যখন আমি রিক্সায় করে জাস্ট ঢাকা মেডিকেলের গেটটা পার হয়েছিলাম, তখনই আমি দেখতে পাই যে ছাত্রলীগের লোকরা হচ্ছে ঢুকতেছে। আমি যদি আর দুইটা মিনিট দেরি করতাম, ওই দিন হয়তো আমাকে আর দ্বিতীয়বার আক্রমণের শিকার হতে হতো। দুইটার দিকে যখন আমি ক্যাম্পাসে আসি, ওইখানে আমি রাজু ভাস্কর্যের সামনে সবাই বসা ছিল, আমি সবার সাথে ওইখানে জয়েন করি। তারপরে হচ্ছে আমরা ওখানে বসে স্লোগান দিচ্ছিলাম। তিনটার সময় আমাদের প্রোগ্রামও ছিল এবং ছাত্রলীগের প্রোগ্রামও হচ্ছে তিনটা রাজু ভাস্কর্যে দেওয়া হয়েছিল। তো আনুমানিক পৌনে তিনটার দিকে হচ্ছে আমাদের কাছে ঘোষণা আসে যে একাত্তর হলে কিছু ছেলেদেরকেও আটকে রাখা হয়েছে। তো গতদিন রাতে আমরা হচ্ছে এরকম আটকে রাখার পরে যখন মিছিল নিয়ে সবাই যাই, তো তখন ছেড়ে দেওয়া হয়েছিল। তো ওইটার পরিপ্রেক্ষিতেই আমরা ভাবি যে আজকেও আমরা যাব, তারপরে হচ্ছে স্টুডেন্টদেরকে ছেড়ে দেওয়া হবে। তো আমরা যখন মিছিল নিয়ে হচ্ছে যাওয়া শুরু করি হলপাড়ার দিকে, সূর্য সেন হলের সামনে যাওয়ার পরে তখন দেখতে পাই যে সামনে মারামারি হচ্ছে, আহত কিছু ছেলেদেরকে ধরে ধরে নেওয়া যাচ্ছে, ওদের মাথা থেকে রক্ত পড়ছে। তো ওইখানে থাকা অবস্থায় হঠাৎ করে মিছিলের সামনের দিক থেকে আমাদেরকে ধাওয়াত করে লাঠি নিয়ে। তো আমরা হচ্ছে দৌড়ে যখন যাওয়ার চেষ্টা করি, ওই জায়গা থেকে সরার চেষ্টা করি, রেজিস্ট্রার বিল্ডিংয়ের সামনে দিয়ে আমরা কোনো রকমে দৌড়ে হচ্ছে ভিসি চত্বরের সামনে এসে দাঁড়াই। ওইখানে দাঁড়ানোর পরে আমরা যারা মেয়েরা ছিলাম সবাই একটু রেস্ট নিচ্ছিলাম যে দৌড়ে আসার কারণে অনেকেই ব্যথা পেয়েছে, পড়ে গিয়েছে। তো যখন ওইখানে দাঁড়ানো ছিলাম, তিনটা বাস দাঁড়ানো ছিল আমাদের পাশেই। হঠাৎ করে যখন হচ্ছে ছাত্রলীগের লোকরা লাঠি নিয়ে আমাদেরকে ধাওয়া করে ওই জায়গাটাতেও, তখন হচ্ছে আমরা মেয়েরা সবাই পালানোর জন্য ওই বাসগুলোর পিছনে গিয়ে জাস্ট সুরক্ষার জন্য দাঁড়াই। কিন্তু ছাত্রলীগের লোকেরা হচ্ছে ওই জায়গাটা তো পুরোপুরি ঘিরে ধরেছিল আমাদেরকে। বাইরের দিকে যারা ছিল তাদের হচ্ছে লাঠি দিয়ে পিটাচ্ছিল এবং ভিতরের যারা ছিল তাদেরকে ইট মারতেছিল লক্ষ্য করে, যে আমাদের লক্ষ্য করে। তো ওইখানে দাঁড়ানো অবস্থাতেই হচ্ছে একটা ইট এসে আমার মুখের উপর পড়ে, যেটা হচ্ছে আমার চোখের নিচটাতে হচ্ছে একটা গভীর ক্ষত হয়, আমার চশমার হচ্ছে কাচ ভেঙে যায় ওই জায়গাটাতে। অ্যান্ড এত অল্প জায়গার মতো এতগুলো মানুষকে ওরা আটকে রেখেছিল, আমি হচ্ছে নিজের হাত তুলে যে আমার নিজের মুখটা আড়াল করার চেষ্টা করব বা কি হয়েছে দেখার চেষ্টা করব, ওই জায়গাটুকু ছিল না আমাদের। তো ওইখান থেকে হচ্ছে যখন ওই বাইরের দিকের মানুষগুলোকে ওরা মারতে মারতে আস্তে ভিতরের দিকে আসার চেষ্টা শুরু করে, তখন হচ্ছে সবাই ওই জায়গাটা থেকে পালানো। আমার চশমা ভেঙে গেছিল, আমি চশমা ছাড়া দেখতে পাই না। সো আমি ওই জায়গাটা থেকে যে পালানোর চেষ্টা করবো নিজের থেকে, ওইটা আমার সুযোগ ছিল না। তো আমি অন্যরা যেই দিকে যাচ্ছিল ওই দিকে যাওয়ার চেষ্টা করছিলাম যে সবার সাথে ভিড়ের মধ্যে। তো বাইরের দিকটা থেকে যখন আসার চেষ্টা করি, আমি দেখতে পাই যে আমার সামনেই দুইটা মেয়েকে, ওদেরকে হচ্ছে গিয়ে না লাঠি দিয়ে পার উপর বাড়ি মারতেছিল এবং জিজ্ঞেস করতেছিল, তোরা আর কোনোদিন আন্দোলনে আসবি?
মানে কাইন্ড অফ ওদের বিরুদ্ধে কথা বলার কেন সাহস করেছে এই জায়গাটা থেকে ওরা সবাইকে মারতেছিল, যে ছেলে মেয়ে কোনো ইয়া ছিল না। তো আমরা যখন ওইখান থেকে আসার চেষ্টা করি, সবাইকেই ওরা মারতেছে। কোনো রকমে আমি ওই জায়গাটা থেকে হচ্ছে সবার সাথে একই সাথে বের হই। জহু হলের সামনে আসার পরে কিছু ভাইয়ারা হচ্ছে আমাকে রিক্সায় করে নিয়ে ঢাকা মেডিকেলে চলে আসে। তো ঢাকা মেডিকেলে আসার পরে হচ্ছে গিয়ে এতগুলো মানুষ একসাথে আহত, চিকিৎসা প্রপার ব্যবস্থা ছিল না। ডাক্তাররা বারবার হচ্ছে গিয়ে ওষুধ দিয়ে আমার মুখের রক্ত পড়াটা বন্ধ করছিল, কারণ অপারেশন থিয়েটারে নিয়ে যেতে সময় লাগবে। পরে কিছু সময় পরে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, আমি অপারেশন থিয়েটারে হচ্ছে অপেক্ষা করছি, আরেকজনের অপারেশন হচ্ছে তারপরে আমারটা হবে। আর তখনই হচ্ছে আমার ফ্রেন্ডরা আমাকে এসে বলে যে ওরা ঢাকা মেডিকেলের দিকেও আসছে, ওরা হচ্ছে ঢাকা মেডিকেলেও আক্রমণ করবে যারা চিকিৎসা নিতে এসেছে। তারপরে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পরে আমার হচ্ছে চোখের এই নিচের এই জায়গাটাতে ছয়টা সেলাই লাগে। তো ওইখান থেকে অপারেশন শেষে আমি হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসায় হচ্ছে রিক্সা, যখন আমি রিক্সায় করে জাস্ট ঢাকা মেডিকেলের গেটটা পার হয়েছিলাম, তখনই আমি দেখতে পাই যে ছাত্রলীগের লোকরা হচ্ছে ঢুকতেছে। আমি যদি আর দুইটা মিনিট দেরি করতাম, ওই দিন হয়তো আমাকে আর দ্বিতীয়বার আক্রমণের শিকার হতে হতো। তো তারপরে আমার ফ্রেন্ডের বাসা থেকে হচ্ছে আমি আমার এক আত্মীয়র বাসায় গিয়ে পালাই। কনস্ট্যান্টভাবে হচ্ছে আমাকে ফোন দিতে থাকে পুলিশ এবং ছাত্রলীগ থেকে আমার রাজনৈতিক পরিচয় জানার জন্য, যে কারণে হচ্ছে বাধ্য হয়ে আমাকে কিছুদিন হচ্ছে লুকিয়ে থাকতে হয়।
আচ্ছা, এখানে একটা বিষয়, ওই দিন কি প্রথম থেকেই কি আপনারা ধারণা করছিলেন যে এরকম কিছু একটা হতে পারে? যেহেতু আগের দিন প্রধানমন্ত্রী এরপর ওই দিনই আবার ওবায়দুল কাদের তার একটা বক্তব্য, সবকিছু মিলিয়ে ওই দিন কি আপনারা কিছু আশঙ্কা করছিলেন?
সত্যি বলতে ওই দিন যে একটা ঝামেলা হতে পারে এটা আমরা সবাই আশঙ্কা করেছিলাম, কারণ তার আগের দিন রাত্রেবেলা যখন আমরা তিনটা পর্যন্ত রাজু ভাস্কর্যে বসে অবস্থান নিচ্ছিলাম, তার কিছু সময় পরে চারটার দিকে কিন্তু ছাত্রলীগ ক্যাম্পাসে শোডাউন করে। তার পরের দিন হচ্ছে তিনটাতে আমাদের একই জায়গাতে দুইটা প্রোগ্রাম ছিল, ছাত্রলীগেরও এবং আমাদেরও। তার উপর হচ্ছে তিনটার দিকে যখন ওবায়দুল কাদেরের ভাষণ প্রচার হয় বা এটা আমরা জানতে পারি। সো সব মিলিয়ে কিন্তু আমরা ওই দিন এক্সপেক্ট করেছিলাম যে কিছু একটা ঝামেলা কিন্তু হতে পারে।
আর সবকিছু মিলিয়ে এখন কি অবস্থা আপনার? এরপরে ছবি ভাইরাল হওয়া থেকে শুরু করে সবকিছু মিলিয়ে এরপর সময়টা কেমন ছিল?
এরপরের সময়টা সত্যি বলতে দুর্বিষহ ছিল, কারণ বারবার হচ্ছে নিজেকে লুকিয়ে রাখা, নিজের সুরক্ষার জন্য নিজেকে ইয়ে করা, আমার পরিবারকেও হ্যারাস করা হচ্ছিল এটার জন্য। সবকিছু মিলে ওই সময়টুকু অনেক দুর্বিষহ কেটেছে এবং নিজের শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ ছিল, চোখে দেখতে পারতাম না, কারণ আমার চোখের এই সেলাইটা হচ্ছে গিয়ে একদম নিচেই ছিল, যেটার কারণে আমার তাকাতে সমস্যা হতো। সবকিছু মিলে খুবই খারাপ সময় কেটেছে ওই সময়টুকু।